নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Hrithik Roshan এর আপকামিং সিনেমা Fighter এ কিন্তু আজকে প্রথম গান রিলিজ করে দেওয়া হয়েছে, শের খুল গই বলে গানটার নাম। তো এই গানটার কিন্তু রিয়াকশন করব। দেখুন, প্রথমে যেটা বলতে চাই যে সিদ্ধার্থ আনন্দের ছবিতে এর আগে আমরা এরকম ধরনের ডান্স সং কিন্তু একটা করে পেয়েছি। তো এই গানটাও তার থেকে আলাদা কিছু নয়, বা এই গানের যে একটা ভাইবস দিচ্ছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে যে সিদ্ধার্থ আনন্দ এর আগে যে ধরনের কাজ করেছিলেন আর কি, সেই ধরনের একটা থিম নিয়েই কিন্তু তিনি এই সিনেমাটাতে গিয়েছেন আর কি। যদিও এর গল্পটা একদমই অন্যরকম একটা গল্প, এবং আমার মনে হয়েছিল টিজার দেখে যে এই সিনেমাটা বলিউডে কিন্তু একটা অন্যরকম একটা জায়গা কিন্তু তৈরি করতে পারে, এবং Hrithik Roshan একটা কামব্যাক তো অবভিয়াসলি সিনেমার মাধ্যমে হওয়া উচিত। কিন্তু এই গানটা শোনার পর আমার মনে হচ্ছে যে না, Hrithik Roshan কে আবার ডোবাবেন এবং সিদ্ধার্থ আনন্দ নিজে দায়িত্ব নিয়ে কিন্তু এই সিনেমাটাকে খারাপ করতে চাইছেন, কারণ এরকম ধরনের একটা জঘন্য গান এই সিনেমার সাথে কোনোভাবেই যায়নি। গানটা আমার একদমই পোষায়নি, গানটার মধ্যে কোনো রকম কোনো ফিল নেই। গানটা যে একটা ডান্স সং, আপনি যে গানটা এখন শুনবেন কোনো রকম কোনো ফিলই পাবেন না। তাছাড়া Hrithik Roshan এর আগে যে কটা সিনেমা করেছেন তার এরকম ধরনের স্টেপ বহুবার আমরা গানের মধ্যে দেখেছি, ইউনিক কিছু নেই। তার সাথে Deepika Padukone কে একটা এরকম একটা লুক দিয়ে দিলেন প্রত্যেকটা সিনেমাকে, পাঠানো তাকে আমরা এরকমভাবে দেখেছি গানের ক্ষেত্রে, তাকে আবার এরকমভাবে এখানে নিয়ে আসা তো কোনো রকম কোনো মানে নেই। গানটা টোটালি কিন্তু কোনো রকমভাবে ডান্স সং মনে হচ্ছে না, গানটার মধ্যে কোনো ফিল দিচ্ছে না, আমরা কোনোভাবে কিন্তু গানটার সাথে কোনো রকমভাবে কিন্তু কানেক্ট করতে পারছি না। এবারে কমার্শিয়াল দর্শকের যদি কথা বলেন, কমার্শিয়াল দর্শকদের আমার মনে হয় না গানটা কোনোভাবে তারা কানেক্ট করবে, কিন্তু গানটা কিন্তু আমার কোনোভাবেই আমাকে অন্তত আনন্দ দিতে পারেনি। তবে এই গানটার কুমার লিরিক্স লিখেছেন, বিশাল শেখর এই গানটা কম্পোজ করেছে, মিউজিক কম্পোজ করেছে। তবে আমার মনে হয় এর থেকে অনেক বেটার তারা এর আগের সিনেমাগুলোতে, সিদ্ধার্থ আনন্দের যদি এর আগে আমরা পাঠান দেখি, ওয়ার দেখি, সেখানে গানগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ছিল। সেই গানগুলো নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি হয়েছিল, গানগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে এক্সাইটেড করে দিয়েছিল দর্শকদের আর কি ভেতর থেকে। কিন্তু এই গানটা কিন্তু কোনোভাবেই সিনেমার মধ্যে কিন্তু ওয়ার্ক করছে না, আমার কিন্তু গানটা কোনোভাবেই ভালো লাগেনি। তো আপনারা জানাবেন আপনাদের গানটা কেমন লেগেছে। এই গানটার ভালো খারাপ দিক নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না, গানটা কোনোভাবে আমার কাছে ওয়ার্ক করে না। আপনাদের গানটা কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন, এবং Fighter সিনেমাটার জন্য আপনারা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। আর Hrithik Roshan কে এই সিনেমাটার মাধ্যমে আবার কামব্যাক করতে পারবেন নাকি পরে ক্রিসের যে পরের পার্টটা আসছে ক্রিস 4 আর কি, সেখানেই তিনি একবারে কামব্যাক করবেন, সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিতে হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয়।